সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, এখন যাব রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে একদম ব্যাগপত্রও গুছিয়ে নিয়েছি। ব্যাগপত্র গুছিয়েছি কেন সেটা বলছি, ব্যাগ গোছানোর প্রয়োজন ছিল না আজকে। এখন যাব হসপিটাল। প্রথমে যাব এখন স্নান করে, ঠাকুর পুজো হয়ে গেল, ঠাকুরের দর্শনও হয়ে গেল। যাবো এখন ব্রেকফাস্ট সারতে। ব্রেকফাস্ট করে মেয়ে জাস্ট স্নান করে বেরোলো, ব্রেকফাস্ট করে এখন আমরা একটু ব্যাগ গুছিয়ে রেখে যাব, রেখে হসপিটাল চলে যাব। অ্যাকচুয়ালি রুমটা আমাদের ছাড়তে হবে, দেখো না সব গোছানো হয়ে গেছে, এখন ব্যাগে ঢুকানো হচ্ছে। মেয়ে ফির স্নান করে বেরোলো। আর এখানে দেখো কত জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো সব একটু এখানে দিয়েছি, দিতে পারছি না অ্যাকচুয়ালি, এখানে দেওয়া যায়, এখানে যে সত্যি কথা বলতে এখানেই শুকিয়ে যায়, বাথরুমেও শুকিয়ে যায়, এখানে যা গরম, কিন্তু দিতে পারছি না, আর সেই কারণেই এই রুমটা ছাড়তে হবে। এই দেখো এখানে বুঝতে পারছো সবুজ রঙের নেট লাগানো, এই পাশে দেওয়ালগুলোতে ওদের কাজ হচ্ছে, এই কাজ হচ্ছে জন্যই এই রুমটা আমাদের ছাড়তে হবে। এত ধুলোবালি আসছে, জানলা খোলা যাচ্ছে না, মেয়ের সমস্যা হবে, এই নানান কিছু, মানে ওখানে ধুলো লাগলে মুশকিল এই মুহূর্তেও, সেই কারণেই রুমটাকে ছাড়তে হবে আমাদের, আর কোনো কারণ নাই। রুমটা কিন্তু আমাদের খুব পছন্দের রুম, সবসময় আমরা এই রুমটাতেই উঠি, উপায় নেই একটা, সেই জন্যই ছাড়তে হবে। চলো এখান থেকে ঠাকুরকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তাও দেখাই তোমাদেরকে। চলো ওই দেখো ঠাকুর, দেখতে পাচ্ছ জয় বজরংবলী মূর্তিটা। তো এই গ্রিন নেটটার জন্য কিছুই দেখা যাচ্ছে না ঠিক করে, এত কাজ হচ্ছে দেখো, পুরোটা কাজ হচ্ছে এই দেওয়াল বরাবর, সেই কারণেই এই রুমটা আমাদের আজকে ছাড়তে হবে। তো চলো ওদেরকে সাথে নিয়ে শুরু করছি এখনকার ব্লগটা, আজকের ব্লগটা। এখন থেকেই সারাদিন সবাই দেখতে থাকো পুরো ব্লগটা, কি হয় না হয়, আরও প্রচুর ইনফরমেশন আজকের ব্লগেও নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন রাখছি।
চলে এসেছি খাবার টেবিলে ব্রেকফাস্ট করতে। আর এখানে দেখো কত কি খাবার আজকে নিয়েছে। এখানে idli, authentic South Indian dish, তার সাথে পোহা, বড়া, আর তার সাথে ছিল অবশ্যই ব্রেকফাস্টে যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, গরম গরম দুধ এক কাপ, আর তার সাথে আমার ছিল চা। আর এখানে ব্রেড জ্যাম, কলা, কিছু বাদ নেই, সব দিয়েছে ওকে। কিন্তু শেষ পর্যন্ত কি খেয়েছে দেখতে থাকো পুরোটা।
কি হলো?
কি বলবো?
দুধে চিনি আছে দেখো, চিনি আর দিতে হবে না। বাবারে, ঘুম এখনো ভাঙলো না।
আ
আহ, একটা একটা করে আয়েশ করে খেয়ে এটা খেয়ে নিস। ঝাল লেগেছে? আহ, অথেন্টিক সাউথ ইন্ডিয়ান ডিশ, এদের মতন বানাতে পারবো না আমরা, সত্যি কথা। এটা তো আমাদের কমন রান্না, ওরা বলে পোহা। ডাল, আমার যতটুকু মনে হচ্ছে ছোলার ডাল খেয়ে, ওরা ফোড়নে ছোলার ডাল দেয়, এটার জন্য বোধহয় আলাদা কোনো টেস্ট হয়। আর সাথে সাথে ছোলাও খাওয়া, মানে ডালটাও খাওয়া, মনে হচ্ছে আমার ছোলার ডাল খেয়ে। তা দেখো, ইস কি বাজে দুধটা না, হুম, দুধ খেতে তো ভালো লাগবেই না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমি রেখে আসছি এগুলো। এগুলো না জায়গা মতো রেখে দিই, আসলে সারা বছর নিজে কাজ করি তো, তবে এই কষ্টগুলো বুঝতে পারি, তাই একটু রেখে দিলে ভালো হয়। Not yet, not yet,
Go to home down.
এটা তো আমার বাড়ি না, গো টু হোটেল।
না, এটা দাও, এটা দাও। কাকা কাকা।
ওই দেখ কত মানুষ দেখেছিস, অফিস খুলে গেছে। এটা এসবিআই ব্যাংক। এ দেখ এখানকার স্টেট বাস, এই স্টেটে। আর ওই যে জয় বজরংবলী।
রওনা দিয়ে দিলাম এখন হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে ঢুকে সেকেন্ড ফ্লোরে বসে আছি। ডক্টরের সাথে ফার্স্ট আমাদের অ্যাপয়েন্টমেন্ট আজকে, তারপরে অন্যান্য সব কাজ। আজকে তার সাথে থেরাপিও শুরু হবে, তাই ভাবছি কি হবে, কখন হবে আর কীভাবেই বা হবে। যে কোনো জিনিস যখন আমরা প্রথমবার করতে যাই তখন সেটা নিয়ে অনেক রকমের আশঙ্কা, দুশ্চিন্তা এবং ভাবনাও থাকে, আর যেগুলো আমাদের মাথায় খালি ঘুরপাক খেতে থাকে। এখানে মেয়েকে একটু ফ্রি অবস্থায় রেখে দিয়েছি, কারণ ও ওর মতন যদি না থাকে তাহলে বাকি যে জিনিসগুলো ওর শোনার দরকার সেগুলো ও অবজার্ভ করতে পারবে না। তাই ও ওর মতন বক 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 করছে, যা দেখছে না দেখছে, আর আমরা আমাদের কাজ করে যাচ্ছি। দেখো আমি এখানে আমার কাজ করছি, ওর বাবা ওখানে তার নিজের কাজ করছে মোবাইলে, তার যে কর্মক্ষেত্র সেখানে হঠাৎ করে একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার সমাধান এখানে বসে তাকে করতে হচ্ছে। জীবনটা বোধহয় এরকমই। এই দেখো পাশে যত মানুষ রয়েছে সকলেরই কিছু না কিছু সমস্যা রয়েছে।
এখানে দেখো কিছুটা কাজ হলো, আবার আমাদের বিকেলে আবার বাকি কাজ। থেরাপি চলছে, থেরাপির জন্য আমাদের আবার চারটের পর আসতে হবে। যে করাবে সে এখন নেই, মানে আমাদের একবার হলো, আরেকবার অন্য থেরাপির জন্য আবার আসতে হবে। ডক্টর চেক আপ হয়ে গেছে, দেখে কি হয়। এখন বাজছে মোটে এগারোটা, বিকেল চারটায়। উফ, আর কি রোদ বাইরে, অবস্থা মারাত্মক অবস্থা। এরা কি করে টুপি পরে আছে কে জানে বাবা। দেখো চুটকিটাকে দেখেছো? আরে বাবা রে, চলো। গরম দেখো, এখন মোটে সকাল এগারোটা, এখনই যদি এরকম গরম হয় কি হবে সারাটা দিন। তো জানুয়ারি মাসের মোটে আজকে এতটুকু তারিখ, মাঝামাঝি পেরোলো। আমাদের ওদিকে কি ঠান্ডা, আর এখানে কিরকম গরম। চলো রাস্তা পেরিয়ে যাই, পরে কথা বলছি, প্রচন্ড বিজি রোড।
ভর দুপুরবেলায় এই উল্টো দিকেই একটা এরকম শপ আছে যেখানে ফ্রুট জুস পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়, যে ছবিতেই দেখতে পাচ্ছ। এখানে বাবা আর বেটি বসে আছে। আমি বসেছিলাম হসপিটালের ভেতরেই, কারণ কখন ডাকে না ডাকে কিছু হয় কি না সেগুলো খোঁজ রাখার জন্য। অ্যাকচুয়ালি মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে এখন, দুপুর তো এখন প্রায় দুটো আড়াইটা বাজে, খিদে পেয়ে গেছে দেখে ওকে নিয়ে এসছে এখানে ওর বাবা। আর এইখানে দেখো সব মানুষ কি সুন্দর লিখে দিয়েছে কত কিছু।
Best of luck, fruits are very good, life is short, very very good life, good, just excellent, super. ওই দেখ কত বড় লঙ্কা দেখ, টাইম সিঙ্গারার সাথে লঙ্কার সাইজ দেখ।
এমনি যখন আমরা নিজেরা নিজেদের বাড়িতে থাকি তখন আমাদের অনেক কিছু মনে হয়, মনে হয় যেন আমি বোধহয় গভীর সমুদ্রে পড়ে গেছি, অতল সমুদ্রে আমি থই খুঁজে পাচ্ছি না। কিন্তু যখন এরকম হন স্পেশাল হসপিটালে যাই, সেখানে গিয়ে যখন ওই দেখো একটি মেয়ে, তারও কিন্তু অপারেশন হয়েছে, কলেজে পড়ে মেয়েটি, এরকম কিছু মানুষের দেখা পাই, কথা বলা হয়, তখন মনের জোর সত্যি সত্যি অনেকটা ভালো হয়ে যায়। আর তার সাথে সাথে এটাও মনে হয় যে আমি হয়তো অনেকটাই ভালো আছি, পৃথিবীতে আরও অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তারপরে কথা হবে।
হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন প্রায় পাঁচটা বাজে, আর যে চারটের সময় ম্যাডাম আসবে বলেছিলেন, আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে হয়ে গেল। তারপরে ওনার সাথে কিছুটা কথাবার্তা হওয়ার পর আবার কালকে আসতে বললেন, সেসব নিয়ে টিয়ে আমরা রওনা দিচ্ছি। আর আমরা যখন অটোতে উঠেছি তখন দেখছি আমাদের সাথে সাথে এই মেয়েটি তার পোষ্যকে নিয়ে যাচ্ছে, যেটা দেখে আমার মেয়ে আর নিজেকে রেজিস্ট করতে পারেনি। তা তো জানোই তোমরা, ও ভীষণ পশুপ্রেমী, সেই জন্য নিজেই ভিডিও করে নিয়েছে সেটা। সে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। হাজার খারাপের মাঝে ভালো যেটুকু আছে সেটুকুকে খুঁজে বেড়ানোর চেষ্টা, আর কিছুই না বন্ধুরা।
এখন আমরা এই রুমটাতেই থাকবো। হ্যাঁ, এসিটা ওইখানে, এই রুমটা ডিলাক্স রুম। আসতে
ওখানে কি দেখা যায়?
ও অলরেডি অন।
এখানে কি দেখা যায়? এখানে কি দেখা যায়?
এই রুমটাতে থাকবো, কারণ ওই পাশে খুব প্রবলেম হচ্ছে ওর। আর এখানে
পে
ডিলাক্স হওয়ার জন্য এদিকে দুটো জানলা আছে দেখো, আবার এদিকে আরেকটা জানলা, এয়ার সার্কুলেশনটা ভালো হবে। চলো জানলাগুলো আগে খুলি। বাহ কি হাওয়া আসছে। কিন্তু একটাই সমস্যা, সেটা ঘুম থেকে উঠেই যে ঠাকুরের দর্শন করতে পারতাম ওই পাশটায়, সেটা হবে না। সে পূর্ব দিক তো, ঘুম থেকে উঠে সূর্য দেবতাকে প্রণামটা করা যাবে। চলো, এই হচ্ছে রুম। ওরা অলরেডি লাগেজ, জল কি যেগুলো তো দেয়ই প্রত্যেকবারই, প্রত্যেক দিনই। এখন একটু ফল নিয়ে আসলাম। চলো, এই হচ্ছে এই রুমের ছবি। ওই ঘরের ছবিটার মধ্যে একটু, বাবা এসেই তুই আমার ওটা লাগিয়ে দিয়েছিস, ওরে মা, এসেই দেখো এখানে একটা আলাদা একটাই দেখো ক্যামেরা রয়েছে, নিজেকে দেখছি। মাঝে মাঝে না নিজেকেও দেখা উচিত জানো তো, নিজের পরিবর্তন, নিজেকে দেখা, নিজের পরিবর্তনটাকে দেখা ভীষণ ভীষণ জরুরি, ভীষণ। এরকম মানে নিজের সামনাসামনি যদি না দাঁড়াও, অনেক জিনিস তুমি কিন্তু জীবন থেকে হারিয়ে ফেলবে। নিজের সামনে নিজেকে দাঁড়িয়ে দেখতে হবে যে তুমি যা ছিলে আর তুমি এখন যা, দুটোই এক কিনা, বা তুমি কতটা এগিয়েছো, কতটা ফেলে এসেছো, সবটাই। মহারানী already apple খাচ্ছে, আর ওই দেখো
M R one one seven.
মস্তিতে আছে, কারণ এখন অনেকটাই বেশি শুনতে পাচ্ছে, আনন্দে আছে। জীবন থেকে আনন্দই চলে গেছিল, সে আনন্দটা ওর আছে এখন আবার কিছুটা। আর এই দেখো, আমরা যখনই কোথাও যাই এরকম দুটো তিনটে করে চাদর আর বালিশের বার নিয়ে যাই, সে যত বড় হোটেলই হোক, যেখানেই ঘুরতে যাই না কেন, বিপদ আপদের জন্য আমরা এটা নিয়ে যাই। অ্যাকচুয়ালি আমাদের খুব অস্বস্তি লাগে, কিন্তু এখানে আমরা আর সেটা করলাম না, এটা আমাদের লাগলোই না, বরঞ্চ আমাদের এটা গায়ে দিতে লাগছে। এত গরম এখানে।
সেই জন্য এটাকে বিছানায় রেখেছি। একটু ফ্যান চলছে এই যে, সেই কারণে। এসি আছে কিন্তু এসি চালাবো না, এসিতে ঠান্ডা লেগে যাবে। এটা নিয়ে যাই। এই কেন বলো তো, সাউন্ডটা কমারে। হ্যাঁ, কেন নিয়ে যাই বল, নিয়ে এখানে আমাদের লাগলো না কেন, মানে এখানে যে রুমটা ওয়াশ হয় সেটা তোমার চোখের সামনেই হবে। তোমার যদি হাতে সময় থাকে তোমার চোখের সামনেই ওরা রুমটাকে ওয়াশ করবে, বাথরুম টাথরুম সব ক্লিন করবে, চাদর টাদর সব চেঞ্জ করে তোমার সামনেই রেডি করে দেবে। এই হচ্ছে ব্যাপার। ওই জন্য এখানে কিচ্ছু আমাদের পাততে হয় না। এতবার আসলাম এই হোটেলকে উঠেছি তাই করা, সেই কারণে চিবো। তা চলো এখন বানিয়ে নিয়েছি। ওরা তো সমস্ত কিছুই দেয়, চা দুধ চিনি সব কিছুই প্রত্যেক দিন দেয়, ব্রাশ পেস্ট সব কিছুর সাথে এটাও দেয়। তাই একটুখানি এসে মাথা ধরেছে খুব, এত গরম এখানে, একটু চা করলাম। আমি স্নান করলাম, মেয়ে স্নান করলো। স্নান মানে গলা থেকে ধোয়া, যেটা আমাদের ওখানে বসে যারা আমার ব্লগ দেখছো ওয়েস্ট বেঙ্গলের থেকে, তাদের তারা বোধহয় এখন টকটক করে কাঁপছো ঠান্ডায়। আর এখানে কি অবস্থা, মানে আমি নির্ঘাত আমরা আবার বিছানায় পড়বো, অত ঠান্ডার থেকে এইখানে ঝট করে দেনান দেন এসেই চব্বিশ ঘন্টার মতো এত গরম, ঠান্ডার গরমের থেকে ঠান্ডায় যাওয়া যায় কারণ প্রিকশন থাকে, কিন্তু ঠান্ডায় তো তুমি প্রিকশন কিছু নিতে পারবে না, উল্টে তোমার এসি ছাড়তে হবে, ফ্যান ছাড়তে হবে। মানে ভগবান এখন সহায়, জন্য সুস্থ থাকি। আজকে কি হলো, আচ্ছা চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে যে ওরা দিয়েছে, যেটা বলছিলাম, ওইটা একটু চা করে নিলাম। বরেরটাও করে রেখেছি, সে এখন ঢুকেছে টয়লেটে, সে বেরিয়ে চলে আসলে খেয়ে নেবে। চলো আমারটা নিয়ে চলো, চলে আসলে পাপা হ্যাপি হয়ে যাবে।
বাবা হ্যাপি হয়ে আছে।
ওরে বাবারে, বেচারা পাপার জন্য কত দূর গেছে খাবার আনতে।
আমার খেয়ে।
আজকে খাবার নিতে বেরিয়েছি বাপ মা বেটি, তাই না? অ্যাকচুয়ালি ওর বাবার শরীর ভালো লাগছে না, আমি বললাম ঠিক আছে আজকে আমরাই নিয়ে আসি। বেশ খানিকটা দূরে ওর বাবার ফেভারিট জিনিসপত্র আনতে গেছিলাম খাবার। তো চলো এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।